Hello friend, good morning. Asha Dey daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এই জাস্ট ঘুম থেকে উঠলাম, শরীরটা খুব খারাপ, কি বলবো তোমাদের আর। যাই হোক, শরীর খারাপ হোক যাই হোক, উঠতে হবে, কাজ করতে হবে। তো যাই হোক, উঠেছি, উঠে একটু চা করে খেলাম। সবার আগে মুখ ফুক ধুয়ে চা খেলাম। চা খেয়ে এখন টুকটুক করে কাজ করব, তার কারণ শরীরটা খুব খারাপ লাগছে। অত হুটোপুটিতে কাজ আমি করতে পারবো না, ধীরে সুস্থে করবো। তো যাই হোক, মানে কি বলবো, শরীরটা খারাপ হলে তখন বিরক্ত লাগে, কোনো কিছু করতে ইচ্ছা করে না, মানে মনে হয় যেন শুয়েই থাকে তো শুয়েই থাকে, শুয়ে থাকে তো শুয়ে থাকে। তো শুয়ে থাকলে তো হবে না, কাজ বাজ তো করতে হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা শুরু হয়েছে মানে কিছু না কিছু তোমাদের জন্য থাকবে, দেখার জন্য থাকতে হবে ভিডিওটার সাথে। তো ভিডিওতে ভালোবাসা কমে যাচ্ছে, ভালোবাসা দাও। ভালোবাসা কমে যাচ্ছে বলাটা ভুল, ভালোবাসা আগেও ছিল না, এখনও নেই। তো ভালোবাসা প্লিজ দাও তোমরা। নিত্য নতুন ভিডিও দিচ্ছি যখন, ভালোবাসাটা তো চাইতেই পারি তোমাদের থেকে, তাই না? তো সাথে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওতে কি থাকে না থাকে।
হাফ কেজি পঞ্চাশ টাকা, ঝাল হবে খালি।
হুম, আরে না গো, খয়রা মাছের বাচ্চা, পুঁটি মাছ।
না, এটা খয়রা মাছ, ভাজা হেভি লাগে খেতে।
হুম, পুঁটি মাছ,
এ মাছ ভাজা কোনো কাঁটা লাগবে? ছোটো ছোটো মাছ তো, খালি কড়া কড়া ভাজা খাওয়া যায়।
ওই চেলা মাছ, ওটা দুটো।
ছোটো মাছ খাওয়া ভালো। কাটা মাছ নেবে গল্প করে
আর আমি ভাবছিলাম কি জানো, ওইখান থেকে অল্প একটু হলে আর এইখান থেকে এই নিয়ে মিলিয়ে নিতাম।
কোনখান দিয়ে?
এই কাঁটা মাছ আমি খেতে পারি না।
চেলা মাছ দু পিস,
হ্যাঁ, হুম, আর এই ইয়ে না গো, কাটা পোনা খাবো না।
কাটা পোনা দু পিস নিয়ে নাও, আচ্ছা এটা নিয়ে নাও,
তো দুদিন ভোর তোমার থেকে কাটা পোনা নিয়েছি, কাটা পোনা আমি খাবো না।
তাহলে একটা হাফ নিয়ে নাও, এটা
আর হাফ বেশি হয়ে যাবে তো, আমি কাঁটা খেতেই পারি না। তোমার দাদা কত খাবে? আমার মা এখন এখানে থাকে না, না দাদার জন্য শুধু দু পিস, আর আমি খেতে পারবো না, বেকার নিয়ে লাভ আছে বাবা? পিস করছে দেখো। ও আচ্ছা তাই বলো, আমি তো ভয় পেয়ে গেছিলাম তোমার পিস দেখে গো।
দু পিস
হ্যাঁ, খুব ভালো করেছে। আলাদা আলাদা ওজন হবে।
ফটো দেবো,
চারটে দাও, চারটে কি পাঁচটা দাও? পাঁচটা বলেছিলাম, ছটা বলেছি তোমাকে। একা খাবো।
পাঁচটায় দিয়েছি তো, এই তো তিন, ওই ছটা, ঠিক আছে।
হুম, সোনার মাপ করতে যদি কেউ শেখে তো এর কাছে শেখো।
তোমার দেবো কেন? এই তো একশো ষাট টাকা। কাটতে পারবো মাছ?
হুম হুম, কেটে দাও। এই তোমার অনলাইন হবে
নাম্বার তো ওদের দিতে হবে,
না? যদি তখন না যায় তখন তুমি তো আমাকে এসে পিটবে।
তাহলে এমনি দেবো না।
তাহলে কালকে নিয়ে নিও। হ্যাঁ, কেন বলো তো, আমি এখন আলমারি খুলবো না, স্নান করিনি।
হ্যাঁ কালকে
আমি ভুলেও গেছিলাম মাছটা ওজন করার পরে আমার মনে পড়েছে।
কাল তো তুমি খুঁজবে, কাল তুমি মঙ্গলবার তো মাছ ফাছ ছোও না।
না তাহলে এটা কি
তাহলে বললে কালকে যে মাছ খুঁজছিলাম তুমি চলে গেলে।
আজকের একটু আগে কোন গলিতে ঢুকেছিলে?
ও একটু ওই তোমার পিছনে তো।
হ্যাঁ আমি দৌড়ে এসে দরজা খুলে দাঁড়িয়ে রয়েছি এখানটায়। কালকের মাছ ফাছ ছোঁয়া, মাছের দিকে দেখি না ছোঁয়া।
সেই তো বল।
হুম খুব কড়াকড়ি। হাঁ করে বসে থেকে তোমার কোনো লাভ নেই, তুমি এখান থেকে যাও দেখি। সেদিন আমার বরকে বলছেন তোমার জন্য আমি পাবদা মাছ খেতে পারি না, আমার কত প্রিয় মাছ। বলে আমার জন্য কেন খাবে না, তুমি তোমার মতন নেবে।
তোমার দু পিস খাবে,
এটা দু পিস হলো,
পাঁচ পিস হয়ে গেল। আর কি বৌদিকে খাবে না?
ছ পিস হলো না। ওই এক বন্ধুরা মাছ আলো এসেছিলো তো তোমরা দেখলেই, মাছ নিয়েছিলাম। তো এই যে ক পিস আমার জন্য পাবদা নিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য, দাদা ভাই একবেলা খায়, ওর জন্য ওই দু পিস। এই যে চেলা মাছ নিয়েছে, বড় চেলা মাছটা খুব বড়, তার জন্য ওর থেকে কেটে, মাছওয়ালাটা ভালো যে কেটে দিয়েছে। তো এই সর্ষে বাটা দিয়ে এখন করবো। এই যে পাবদা মাছ, হুম, আর এই যে দু পিস চেলা মাছ। তো চলো তেলটা গরম হয়ে গেছে, মাছটা তেলের ওপরে দিয়ে দিই। দেখো রোদ দেখো খা খা করছে, দেখতে পাচ্ছ? কিন্তু ঘরের ভিতরে অতটা গরম লাগছে না। এই দু তিন দিন পরে মনে হয় আজকের ভালো একটু রোদ উঠলো। পাবদা মাছ দেখছো অবস্থাটা দেখো, পুড়ে মরার কল। বাপরে বাপ, দাঁড়া মাছটা ছেড়ে দিই। কি ফাটা ফাটছে বন্ধুরা, কি বলবো, বাবারে বাবা, যা ফাটছে আমার তো ভয় লাগছে, আমি কত দূরে চলে এসেছি। দেখো মাছ কোথায় আর আমি এসেছি কোথায়, বাপরে বাবা, ধাস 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 করে ফাটছে। আর এদিকে আমি একটু সর্ষে বেটে নিচ্ছি, সর্ষে কাঁচা লঙ্কা, এটা দিয়েই বানাবো আজকে। বাবা ফাটিস না, আমার খুব ভয় করছে, ফাটিস না রে, দয়া কর দয়া কর, ফাটিস না। দেখো দাঁড়াটা বেটাচ্ছে বন্ধুরা, আমি পালিয়ে এসেছি, তাও তেল পড়েছে গায়ে, কি বলবো। তো যাই হোক, চা খেয়েছিলাম, চায়ের বাসনটা এই সর্ষে টর্ষে বেটে, আর এই দেখো ওখান থেকে দূরে পালিয়ে এসছে এখানে, দেখছো এখন ঢাস ঢুস ঠাস ঠুস আওয়াজ হচ্ছে, কি যে হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। মাছ ভাজা হচ্ছে, এক পিঠ উল্টে দিয়েছি অবশ্যই, দেখো এই দেখো, ওরে বাবারে ঠাকুর পালাই, কি অবস্থা, ভয়ে পাগল। তো চলো রান্নাটা করি। আর মশলাটাও বেটে নিয়েছি দেখো ফাঁকতালে।
মিহি করে। তো চলো রান্নাটা করে নিই। বন্ধুরা এদিকে আমার ভাতও হয়ে এসছে। আর এই দেখো মাছের ঝোলটা কিন্তু দারুণ কালারে হয়েছে, ফোনে অতটা বোঝা যাচ্ছে কিনা জানি না। এই দেখো সবসময় তো সব কিছু বোঝা যায় না, ফোনে কি আর সব কিছু বোঝা যায়। তো যাই হোক, এটা আমার হয়ে গেছে। এটা অনেকটা, এটা এই যে চাপা দিয়ে রাখলাম, বিকেলবেলা একটু গরম করে নিলেই আমার হয়ে যাবে। আর ভাতটা দেখি কতদূর কি হয়েছে, গরম। হ্যাঁ ভাতটা হয়ে গেছে, এই যে বন্ধ করলাম। ফ্যানটা একটুখানি ঝেড়ে নিই, তারপরে স্নান করবো। এই দেখো রান্না করে ভাত নিয়ে বসে পড়েছি। এই যে ভাজ আমার মাছের ঝাল। আর কালকে রাত্রিবেলা দাদাভাই টক মানে দই এনেছিল, দই আনতে বলেছিলাম কিন্তু আমি খাইনি, মানে ইচ্ছেই করছিল না, আনতে বলেছি অথচ খাইনি। তো যাই হোক, এই যে দেখি দইটা বেশ ভালোই আছে। তো এখন এই দুপুরবেলা দইটাও খেয়ে নেবো। তো যাই হোক, এখন বাজে পৌনে দুটো বাজে, রান্নাবান্না শেষ করে খেতে বসে গেছি। আর ভাত প্রচণ্ড গরম, আমার যে কী হবে, গরম ভাত আমি একদম খেতে পাই না, সে বারো মাসই ঠান্ডাটাই আমার ভালো লাগে। তো মাছটা দেখো একটু হালকা করে ভেজেই ঝোল করেছি। তো চলো খাওয়া দাওয়া করি একবারে সন্ধেবেলা, নইলে বিকেলবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। তাহলে কী করতে হবে, সাথে থাকতে হবে। তো বন্ধুরা দাদাভাই বাজার করে এসছে, দেখো এখানে গোবিন্দভোগ চাল আর মুগের ডাল, একটা তেল। ডিম আনতে বলেছিলাম আনেনি, ডিমের কথা মনে হয় বলছে ভুলে গেছে না কি হয়েছে। তো যাই হোক, আজকে তরমুজটা ফেলে দিতে হয়েছে, খাওয়া যায়নি, দুদিন ধরে এনে রেখে দিয়েছে, পচে গেছে পুরো।
কেন? রাখলে তো হবেই।
তা কী করবে, তরমুজ খাওয়ার লোক না হলে কে কি জোর করে খাবে নাকি? খেয়ে খেয়ে এমনি আমার শরীর ভালো না, তরমুজ খাবে, ভাত খাবে এসে ভাত। দেখো মানুষের যখন শরীর খারাপ থাকে কত কি হয় জানো,
কোথায় কি হয়?
অনেক কিছু হয়। হ্যাঁ গো, কটা বাজে জানো আজকে?
হুম,
ঘড়ি দেখে বলো, ওইখানে ফোনে আছে ঘড়ি তোমার।
চলো চলো, ভালো ভালো ভালো।
তাহলে বাবা কটা বাজে জিজ্ঞেস করছি,
এগারোটা বারো।
কালে কখন যাবে?
যেমনি যাই।
যেমনি যাবে কেন, কালকে নাকি তোমাদের গাড়ি ঢুকবে। ঢুকবে না? না ঢোকে না ডাকবে, সকালে ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুর দিয়ে তবে যাবে। এবার তুমি ফুল আনবো আমি কি, তবেটা কি, তো বৃহস্পতিবার যাই হোক না,
ফুল নিয়ে আসছো নাকি? তবে কালকে বৃহস্পতিবার তো।
ফুল দিয়ে পুজো দিতে হবে না, এমনি পুজো দেবে। ফুল দিয়ে পুজো দিচ্ছে, এমনি দেওয়া যাবে না, ফুল দিয়ে দিতে হবে, কারণ এমনি ঠাকুরের সেবা দেওয়া যাবে না ভালো করে। আজকে দেওয়া হয়নি, কালকে বুঝলে, কালকে স্নান স্নান করে উঠে ঠাকুরটা দিয়ে।
এই কালারটা ফিনিশিং নেই ভালো।
তের বাবা তুমি রাখো তো, তোমাকে পড়তে হবে না ঘোড়ার ডিম, অত কথা কিসের খালি, সব জিনিস কি ভালো হয় নাকি? দেখো আমার চোখে কি হয়েছে,
কি হয়েছে?
দেখতে পাচ্ছ না? চোখে কানা হয়ে গেছে, টুনটুনি বেরিয়েছে চোখে, খুচরো পাপ নাকি বলো, কিছু বলো তো। বন্ধুরা আমি মনের দুঃখের কথা কি বলবো, এটা দেখাই তো যায় না, আমার চোখে টুনটুনি বেরিয়েছে। কি বলে হয় না চোখে, কি বলে ওটা, আনচুনি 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 আনচুনি।
আনচুনি।
তো যাই হোক, তো বন্ধুরা এখন আমরা খেতে বসবো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। খাবার দাবার সব এখানে এনে রেখে দিয়েছি। শরীরের অবস্থা খুবই গুরুতর, বাজে এগারোটা পনেরো, জাস্ট খাবো, খেয়ে দিয়ে ঢিপ। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। Tata, good night.